এটার মধ্যে কোনো ময়লা নাই। এই যে এটা যে পাথরের মধ্যে, এটা কিন্তু পাথর, এটা কিন্তু পাথর, মাটি না।
KD1 Vlogs.
মানে এই পানিটা এখানে রিসাইকেল করতেছে। আসেন, রাখেন, আপনার কাছে রাখেন।
ওখানে কি কি দেখতে পারলেন?
রাস্তা পুরোটাই আঁকা বাঁকা রাস্তা, এই যে এদিক দিয়ে এদিক দিয়ে গেছে, পুরোটাই রাস্তা। সামনে এই যে ম্যাপে দেখলাম, এই যে এখানে জাগো ফাউন্ডেশন আছে, এই যে বামে। সামনে আছে যে দাঁত ভাঙ্গাপাড়া বৌদ্ধ বিহার, দাঁত ভাঙ্গাপাড়া বৌদ্ধ বিহার আছে সামনে। আর আসেন এখানে একটা রিসাইকেল পদ্ধতি দেখাই কিভাবে পাহাড়ের পানি সংগ্রহ করতেছে। এখানে দর্শনীয় স্থানগুলার একটা ম্যাপ আছে, রুট ম্যাপ, ঠিক আছে? দর্শনীয় স্থানগুলার যেমন এখানে যেসব উপজাতি আছে, চাক, মারমা, বম, খুমি, তারপরে যে বাঙালি, ম্রো, পাংখোয়া, ত্রিপুরা, চাকমা, লুসাই, এখন একটা লিস্ট। এই যে বান্দরবানে যেসব উপজাতিরা আছে আর কি। এটা হচ্ছে বান্দরবানের মেইন পয়েন্ট অফ ভিউ। এই যে থানচি, বেলাকুম, এই যে তাজিংডং, এটা তাজিংডং। দেবতাখুম, যদি এখন দেবতাখুম বন্ধ, মানে হোটেল থেকে যে ইনফরমেশনটা পাইলাম যে দেবতাখুম সেনাবাহিনীর আন্ডারে বন্ধ করে রাখছে। আর এই পাশে হচ্ছে গিয়ে যে পাহাড়ি জনপদের যেসব প্রকৌশলী অধিদপ্তর গুলো আছে, এই যে হালুদিয়া, যে চিম্বুক সড়ক, এটা চিম্বুক সড়ক। ঢালটা দেখছেন, এটা উঠা যাইবো? চিম্বুক সড়ক, এটা মনে লাস্ট ঢালটা মনে হয় এটা। জাতীয় ভবন, গোয়ালিয়া উপজেলা কমপ্লেক্স, এলসিএস মহিলা দল, একটা প্রাথমিক বিদ্যালয় আছে, সামনে একটা বিদ্যালয় আছে, একটা ড্যাম আছে, ড্যাম। এই যে পানি কেমনে সংগ্রহ করে ওইটা দেখেন। এইখানে মানে বাঁশের কঞ্চি, বাঁশের কঞ্চি দুইটা গাইরা, আর উপর থেকে পানিগুলা এই যে নামতাছে, ঝর্ণার পানিগুলা নাইমা এই যে কিভাবে বোতল দিয়ে যে সংরক্ষণ করতেছে, যে একদম পরিষ্কার পানি, দেখান, একদম পরিষ্কার পানি, খাবার পানি। মানে আমরা পানি নিয়ে আসি নাই তো, একদম এই যে এখানে খাবার বিশুদ্ধ পানি। যাক, অনেক পিপাসা পাইছে। একদম পিওর। এখানে কলসিবন্দি করা হয়েছে আর কি, হয়তো উপজাতির লোক যারা আছে ওরা এখানে এই যে একটা একদম এক কলসি ভরা এখানে রাখা আছে। এইখানে আবার পানি খাওয়ার সুব্যবস্থা, কি সুন্দর। দেখি একটু পানি খাই এখান থেকে, যদি এখানে খাবার কিছু নাই হাতে খেতে হবে। এটার মধ্যে কোনো ময়লা নাই। এই যে এটা যে পাথরের মধ্যে, এটা কিন্তু পাথর, এটা কিন্তু পাথর, মাটি না, পাথরের মতো। এখানে এটা কিন্তু মাটি না, পাথর, পুরো একদম পাথরের যেমন একটা বানানো একটা জিনিস, মানে আল্লাহর কি সৃষ্টি।
ঠান্ডা, একদম ঠান্ডা পানি।